বিশ্বের বিভিন্ন দেশে মাংসের চাহিদা বা কদর রয়েছে বেশি। বিভিন্ন প্রাণীর মাংস চাহিদা কদর রয়েছে সর্বশ্রেণী পেশার মানুষের। তবে বাংলাদেশে ভারতের মধ্যে হাঁসের কদর রয়েছে অনেকটা। তাই তো ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চাষ হচ্ছে হাঁসের। বিভিন্ন নারীরা জড়িয়ে পড়েছেন এই হাঁস চাষে। গৃহস্থলী কাজ বা পরিবারের কাজের সাথে সাথেই চাষ করা যায় হাঁসের। অল্প খরচে স্বল্প সময়ের মধ্যেও লাভের মুখ দেখেন তারা। তাই তো বাড়ছে নারী উদ্যোক্তা, পরিবারে ফিরছে সচ্ছলতা, সুখের মুখ দেখছেন তারা।
ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি হাঁস মুরগি নিয়ে, গরু ছাগল নিয়ে একটা বড় কিছু করার। তো আমি প্রথম ছোট ছোট থেকে শুরু করেছি। আমি 40টা হাঁস নিয়ে শুরু করেছিলাম। তো ওখান থেকে আমি ভালো বেনিফিট পাওয়ায় পরে আমি 2000 সেট নিয়ে শুরু করেছি। এখন আপাতত আমার খামারে 2000 হাঁস আছে। 600 হাঁসে ডিম দেয়, ওখান থেকে আমি 500 ডিম পাই, আর 1200 হাঁস রেডি হচ্ছে। আল্লাহ।
এই বেনাপোল পাশে মাত্র বেনাপোল থেকে 14 কিলোমিটার দূরে আর শার্শা উপজেলা সদর থেকে 8 কিলোমিটার দূরেই একটি গ্রামে এক নারী উদ্যোক্তা সফল হাঁসের খামার গড়ে তুলেছেন। আমরা সেই সফল নারী উদ্যোক্তার হাঁসের খামারের বিস্তারিত দেখাবো। সীমান্তবর্তী উপজেলা বা জেলা যশোর, যশোর শার্শা উপজেলার এক নারী উদ্যোক্তা জায়দা খাতুন অদম্য সাহস আর কঠোর পরিশ্রমে নিজ বাড়িতে গড়ে তুলেছেন হাঁস, গরু, মুরগির খামার। তার খামারে রয়েছে প্রায় 1800 পিস হাঁস, 12টি গরু এবং কয়েকশো মুরগি। 4 বছরের ব্যবধানে পশু পেলে এই নারী উদ্যোক্তা হয়েছেন স্বাবলম্বী। পরিবারে ফিরেছে তার সচ্ছলতা। এলাকায় বাড়ছে হাঁস ও গবাদি পশুর খামার। তার দেখা দেখি দিন দিন হাঁস আর গবাদি পশুর খামার গড়ে উঠছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
জায়দা হাঁস চাষ করেছে, তাতে লাভবান হয়েছে। ভবিষ্যতে আমরাও করতে চাই। জায়দা মানে সফল হয়েছে, তা আমাদের কাছে ভালো লাগছে। আগামীতে লাখ লাখ টাকা ইনকাম করবেন।
গ্রামের লোক খামারি জায়দা খামার দেখে অনুপ্রাণিত হচ্ছে এবং আমরাও ইনশাল্লাহ এই খামার গড়ে তোলার চেষ্টা করব।
হয়েছে। আমরা দেখতে যাই, দেখতেও আমাকে ভালো লাগে। পথে পরে হয়তো আমাকেও আশা আছে, আল্লাহ এই খামার দিয়ে আমরা করব।
যশোরের শার্শা উপজেলা সদর থেকে 8 কিলোমিটার উত্তরে গোলপাড়া গ্রাম।
আর মাসে 1 লাখ টাকা ইনকাম।
এই গ্রামের বিল্লাল হোসেনের স্ত্রী নারী উদ্যোক্তা জায়দা খাতুন। সংসারের অভাব অনটন ছিল দীর্ঘদিনের। স্বপ্ন, সাধ আর ইচ্ছা শক্তি নিয়েই 2022 সালে নিজ বাড়িতেই 40টি হাঁস নিয়ে গড়ে তোলেন খামার। বর্তমানে প্রায় 2000 হাঁস রয়েছে তার খামারে। 4 মাস এই হাঁস পেলেই বিক্রি উপযোগী হয় হাঁসগুলো। প্রতিদিন 600 ডিম দিচ্ছে তার হাঁসে। বছরে 4 লাখ টাকা খরচে মুনাফা হয় 8 থেকে 12 লাখ টাকা। প্রায় বাণিজ্যিকভাবে খামার গড়ে লাভবান হচ্ছেন।
ইঞ্জিনিয়ার আমার ছেলে, আমার মেয়ে মাস্টার্স করতেছে। আমার মাঠে জায়গা জমি আছে, বাড়ি।
আমার মাঠে জায়গা জমি আছে, বাড়িঘর ইনশাল্লাহ কমপ্লিট করেছি। আমার হাজবেন্ড আর আমি দুজনে মিলেই এটার দেখভাল করি। খামারে হাঁস আছে, মুরগি আছে, লেয়ার মুরগি আছে, গরু আছে, আল্লাহ রহমতে সব কিছু মিলাই আমি চেষ্টা করি। আগামীতে স্বপ্ন, আমি অনেক বড় একজন উদ্যোক্তা হতে চাই। আমার দেখা দেখি যেন আমার এলাকাবাসী আরো সবাই এই
বাসা বাড়িতে বাওড় এবং পুকুর জলাশয়েও পালা যায় সব হাঁস। ফলে হাঁস পালন করে সুখ ফিরছে তার সংসারে। তার দেখে অনেকেই হচ্ছেন লাভবান। হাঁস চাষে লাভবান হওয়ায় জায়দা দেখে এলাকার অনেক নারীরা ঝুঁকছেন হাঁস চাষে, বাড়িতে গড়ছেন খামার, লাভবান হচ্ছেন এই সমস্ত হাঁস চাষিরা। অনেকে সংসার ফিরছে এখন সুদিন। ফরিদা, আকলিমা, জাইদা, মরিয়ম, খাদিজা সহ অনেক নারী ঘরের কাজের ফাঁকে হাঁস পেলে লাভবান হয়েছে বলে জানিয়েছেন তারা। অনেকেই বাসা বাড়িতে হাঁস পেলে হয়েছেন স্বাবলম্বী, গড়ে উঠেছে 200 খামার। বাড়ছে নারী উদ্যোক্তা। হাঁস পেলে হাঁস চাষে প্রশিক্ষণ, পরামর্শ এবং সহযোগিতা দিচ্ছেন প্রাণী সম্পদ বিভাগ। এলাকায় হাঁস এবং ডিমের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন এলাকায় রপ্তানি হচ্ছে এই সমস্ত হাঁস এবং ডিম, এমনটি জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তপু কুমার শাহ।
শার্শা উপজেলার গোড়পাড়া গ্রামের জায়েদা খাতুন একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে গড়ে উঠেছে। তিনি আমাদের প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে আমাদের সরকারি যে খামার আছে সেখান থেকে ক্যাম্বল জাতের হাঁস সংগ্রহ করে সে একটা সুন্দর হাঁসের খামার গড়ে তুলেছে। তার খামারে এ পর্যন্ত 1800 হাঁস আছে এবং এর মধ্যে 600 হাঁস ডিম দিচ্ছে এবং তিনি ডিম বিক্রি করে লাভবান হচ্ছেন। এবং প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা নিয়মিত তাকে পরামর্শ প্রদান করছি, চিকিৎসা প্রদান করছি এবং তার যে প্রয়োজনীয় ভ্যাকসিন সেগুলো আমরা নিয়মিতভাবে সরবরাহ করে যাচ্ছি। এবং একই সাথে তিনি একজন ডেইরি খামারি, তার একটি ছোট ডেইরি খামারও আছে এবং ডেইরি খামারে তিনি নিয়মিত দুধ পাচ্ছেন এবং তার সাথে পাশাপাশি তিনি কিছু দেশি মুরগিও পালন করছেন। এবং এই সব কিছু মিলিয়ে শার্শা উপজেলার একজন অন্যতম সফল নারী উদ্যোক্তা জায়েদা খাতুন এবং আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং তার খামারের উত্তরোত্তর উন্নতি কামনা করি। শার্শা উপজেলাতে হাঁসের খামার এখনো বাড়ছে, বিশেষ করে আমাদের বাওড় এবং বেতনা নদী থাকায় খামারিরা খুব সহজেই হাঁসের খামারটা করতে পারছে এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা নিয়মিত তাদেরকে তদারকি করছি এবং এ পর্যন্ত প্রায় 200টির মতো ছোট বড় মিলিয়ে হাঁসের খামার গড়ে উঠেছে, যেখানে আমরা নিয়মিত তদারকি করছি এবং প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে ভ্যাকসিন, চিকিৎসা এবং পরামর্শ প্রদান করা হচ্ছে।
অল্প সময়ে স্বল্প খরচে হাঁস চাষে লাভবান বা তাদের বৃদ্ধি হওয়ায় অনেকে ঝুঁকছেন হাঁস চাষে, সৃষ্টি হচ্ছে নারী উদ্যোক্তা। তাই হাঁস চাষে সরকারি সহযোগিতা চেয়েছেন এলাকার নারী উদ্যোক্তা সহ হাঁস খামারিরা।
আছে, এখন আমাদের আছে 1800 হাঁস আছে। এখন আমরা ডিম বিক্রি করি, বাজারজাত করি, আমাদের আছে কোনো অভাব নেই। পাশাপাশি গরুও পোষে, গরু আছে, মুরগিও আছে। এরকম আমাদের দেখা দেখি যদি কেউ পাশে যদি 200-500 কি 200 100 হাঁস দিয়ে যদি মহিলারা যদি সহযোগিতা করে, মহিলারা যদি পালন করে, তাহলে ওনারা আরও ডেভেলপ হবেন। ওনারা আপনাদের দোয়ায় আমাদের হাজার হাজার হাঁস রয়েছে, 1800 হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, সব রকম। আমরা এখন আমাদের অভাব এখন আছে, স্বাবলম্বী হয়েছে আমরা আর কি।
কেমন লাগলো ভিডিওটি জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের।